ধুর ব্যাং, কিছুতেই পারছি না। মামুনি, তোমার মতো একটা আলগা খোপা বেঁধে দাও তো। খোপা বাঁধিস না, শাড়ির সাথে খোলা চুলেই বেশি মানায়। সাজগোজ কি সে তো মায়ের থেকেই শেখা, একজন সাধারণ নারীকে অসাধারণভাবে দেখা। এখন আমার পরি আমায় বলে, আচ্ছা মামুনি, তুমি সাজো না কেন বলো তো? যদিও তুমি এমনিই সুন্দর, অল্প সাজেই দেখতে লাগো বেশ। আমি হেসে বললাম, আমিও আমার মাকে ঠিক এইভাবেই বলতাম। জানিসই তো, তোর দিদার একটু বেশিই অভিমান। তবে আমার এখন সবটা জুড়ে তুই, আমার অহংকার। মা গো, তুমি আমার আর আমার ছোট্ট পরীর প্রণাম নিও। আজ সেও একজন নারী, যেমন তার অলঙ্কার তেমন তার পরিধেয়।